আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের দিনের লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম উৎসবের ভোট আজ, লিখেছেন গাজী শাহনেওয়াজ। চলুন দর্শক জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। আজ বৃহস্পতিবার বহুল আকাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচন। দেশের মানুষ দেড় যুগ পর স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। ভোট দিয়ে জনগণ আগামী পাঁচ বছরের জন্য দেশের কাণ্ডারি বেছে নেবে। দেশে প্রতিষ্ঠিত হবে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার। সংসদ নির্বাচন ছাড়াও আজ বৃহস্পতিবার রাষ্ট্রীয় সংস্কার সম্পর্কিত গণভোট অনুষ্ঠিত হবে। জুলাই বিপ্লব পরবর্তী এই নির্বাচনকে কেন্দ্র করে বিশ্বের চোখ এখন বাংলাদেশের দিকে। নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজক সংস্থা নির্বাচন কমিশন। ইতোমধ্যেই প্রতিটি কেন্দ্রে পৌঁছে গেছে ব্যালট পেপার সহ সব নির্বাচনী সামগ্রী। বিএনপি, জামায়াত সহ অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো নিজেদের মতো করে প্রস্তুতি গ্রহণ করেছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে গত কয়েকদিনে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দেখা গেছে, তার ধারাবাহিকতায় আজকের নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করা যাচ্ছে। অবশ্য উৎসব মুখর শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশার বিপরীতে জনমনে শঙ্কাও রয়েছে। নির্বাচন ঠেকাতে ফ্যাসিবাদী আওয়ামী সন্ত্রাসীরা কিছু এলাকায় নাশকতা চালাতে পারে বলে গোয়েন্দা তথ্য রয়েছে। গতকাল দেশবাসীর উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ভোটারদের নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই এই নির্বাচনকে সার্থক করে তুলবে। নির্বাচন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুভেচ্ছা বাণী দিয়েছেন। এদিকে ভোট গ্রহণের আগের দিন গতকাল দেশের কয়েকটি স্থান থেকে বিএনপি ও জামায়াতে ইসলামের নেতাকর্মীদের টাকা সহ আটক করা হয়েছে। সৈয়দপুর বিমানবন্দরে চুয়াত্তর লাখ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। অপরদিকে লক্ষ্মীপুর তিন আসনে পনেরো লাখ টাকা সহ বিএনপি প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানির ব্যক্তিগত সহকারীকে আটক করা হয়। পরে টাকার উৎস যাচাইয়ের পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। বিমানবন্দরে টাকা সহ জামাত নেতা আটকের বিষয়টিকে নাটক আখ্যায়িত করে দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, বিমানবন্দরের মতো জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী একটি সাধারণ নাটক মঞ্চস্থ করেছে। বেলাল উদ্দিনের কাছে ব্যবসায়িক কাজের জন্য টাকা ছিল, যা সম্পূর্ণ বৈধ। অপরদিকে কোনো উৎস থেকে এই বিপুল পরিমাণ অর্থ নিয়ে কি উদ্দেশ্যে, কাদের দেওয়ার জন্য নির্বাচনের আগের দিন ঢাকা থেকে ঠাকুরগাঁয়ে যাচ্ছেন প্রশ্ন তুলে বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিন বলেছেন, বিএনপির বিজয় অনিবার্য জেনে একটি গোষ্ঠী প্রতিবন্ধকতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো একই দিনে সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হচ্ছে। জুলাই জাতীয় সনদ দুই হাজার সংবিধান সংস্কার সম্পর্কিত কিছু প্রস্তাবের বিষয়ে জনগণের মতামত নিতে হচ্ছে এই গণভোট। আজ সকাল সাড়ে সাতটা থেকে টানা সাড়ে চারটা পর্যন্ত নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোটাররা পৃথক দুটি ব্যালট পেপারে ভোট দেবেন। সাদা ব্যালটে সংসদ সদস্য এবং গোলাপি ব্যালটে হচ্ছে গণভোট। দুটি ব্যালটই একটি স্বচ্ছ ব্যালট বাক্সে ফেলতে হবে। একই দিনে দুটি ভোট অনুষ্ঠানের কারণে ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানো হয়েছে। গত এগারোই ডিসেম্বর সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হয়। একজন প্রার্থীর মৃত্যুতে শেরপুর তিন আসনের নির্বাচন স্থগিত করা হয়েছে। এজন্য দেশে তিনশোটি আসনের মধ্যে দুশো নিরানব্বইটি আসনে ভোট হচ্ছে। নির্বাচন কমিশনে নিবন্ধিত ষাটটি রাজনৈতিক দলের মধ্যে পঞ্চাশটি দল নির্বাচনে অংশ নিচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ নিবন্ধন স্থগিত থাকায় দলটির নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ ছিল না। এছাড়া আওয়ামী লীগ জোটভুক্ত কয়েকটি দল এই নির্বাচনে অংশ নিচ্ছে না। নির্বাচনে অংশ না নেয়া দলগুলো হচ্ছে বাংলাদেশ সাম্যবাদী দল এম এল, কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বিকল্পধারা বাংলাদেশ, তরিকত ফেডারেশন, তৃণমূল বিএনপি, গণতন্ত্রী পার্টি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম। ইসির তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে দুইশো নিরানব্বই আসনে প্রার্থী আছেন দুই হাজার আটাশ জন। এর মধ্যে পঞ্চাশটি রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন, স্বতন্ত্র প্রার্থী দুইশো তিয়াত্তর জন, নারী প্রার্থী আছেন একাশি জন, সংখ্যালঘু সম্প্রদায়ে উনআশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ছয় কোটি আটাশ লাখ পঁচাশি হাজার দুইশো জন আর হিজড়া ভোটার আছেন এক হাজার দুইশো বত্রিশ জন। অবশ্য এর মধ্যে শেরপুর তিন আসনে নির্বাচন স্থগিত করা হয়েছে। নির্বাচনে মোট ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি। এর মধ্যে সাধারণ ভোট কেন্দ্র একুশ হাজার দুইশো তিয়াত্তরটি এবং ঝুঁকিপূর্ণ একুশ হাজার পাঁচশো ছয়টি। এই হিসাবে পঞ্চাশ শতাংশের বেশি কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। নির্বাচন কমিশনের তরফ থেকে প্রতিটি কেন্দ্রে দুজন পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর ষোলো থেকে সতেরো জন সদস্য নিয়োগ করা হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে পুলিশ সদস্য এক থেকে দুজন বাড়িয়ে দেওয়া হয়েছে। নির্বাচনে ভোট গ্রহণকারী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন সাত লাখ পঁচাশি হাজার দুইশো পঁচিশ জন। এর মধ্যে প্রিজাইডিং অফিসার বিয়াল্লিশ হাজার সাতশো উনআশি জন, সহকারী প্রিজাইডিং অফিসার দুই লাখ সাতচল্লিশ হাজার চারশো বিরাশি জন এবং পোলিং অফিসার চার লাখ চুরানব্বই হাজার নয়শো চৌষট্টি জন। পোস্টাল ব্যালট গণনার জন্য প্রতি আসনে একজন করে দুইশো নিরানব্বই জন প্রিজাইডিং অফিসার, তিনশো চুরানব্বই জন সহকারী প্রিজাইডিং অফিসার এবং পাঁচ হাজার দুইশো তিন জন পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে।
এছাড়া ঊনসত্তর জন রিটার্নিং কর্মকর্তা এবং পাঁচশো আটানব্বই জন সহকারী রিটার্নিং কর্মকর্তা রয়েছেন। নির্বাচনে ছয়শো সাতান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও দুই হাজার আটানব্বই জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এক লাখ সাতাশি হাজার ছয়শো তিন জন পুলিশ, নয় হাজার তিনশো উনপঞ্চাশ জন র্যাব, এক লাখ তিন হাজার সেনাবাহিনী, পাঁচ হাজার নৌবাহিনী ও তিন হাজার বিমান বাহিনীর সদস্য নির্বাচনে দায়িত্ব পালন করছেন। এছাড়া বিজিবি সাঁইত্রিশ হাজার চারশো তেপ্পান্ন জন এবং কোস্টগার্ড তিন হাজার পাঁচশো পঁচাশি জন দায়িত্ব পালন করছেন। এর বাইরে পাঁচ লাখ সাতষট্টি হাজার আটশো আটষট্টি জন আনসার মোতায়েন করা হয়েছে। এবারই প্রথমবারের মতো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নির্বাচনে বিএনসিসির সদস্য যুক্ত করা হয়েছে। নির্বাচনে এক হাজার নয়শো বাইশ জন বিএনসিসি সদস্য দায়িত্ব পালন করছেন। চল্লিশটি দেশ ও আটটি আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করছেন। এর মধ্যে সাতান্ন জন নির্বাচন কমিশনের আমন্ত্রণে এসেছেন বলে কমিশন থেকে জানানো হয়েছে। আর স্বেচ্ছায় পর্যবেক্ষণে এসেছেন তিনশো পঁয়ত্রিশ জন। এবারের নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোস্টাল ব্যালটে ভোটদানের সুযোগ। বাংলাদেশের নির্বাচনী আইনে আগেই পোস্টাল ব্যালটের বিধান থাকলেও এর প্রচলন ছিল না। অন্তর্বর্তী সরকারের ব্যাপক আগ্রহ ও নির্বাচন কমিশনের উদ্যোগে এবার পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ করা হয়েছে। আরপিও সংশোধন করে পোস্টাল ব্যালটে প্রবাসীরা প্রথমবারের মতো নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। এছাড়া সরকারি কর্মচারী, নির্বাচনে ভোট গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী এবং জেলখানার কয়েদিরা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। গতকালের রিপোর্ট লেখা পর্যন্ত দশ লাখ চোদ্দ হাজার নয়শো ছয় জনের পোস্টাল ব্যালট রিটার্নিং কর্মকর্তাদের কাছে পৌঁছেছে। এর মধ্যে প্রবাসীদের চার লাখ আটষট্টি হাজার একশো সাত জনের এবং বাংলাদেশের পাঁচ লাখ ছেচল্লিশ হাজার সাতশো নিরানব্বই জনের। আজ বারোই ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার মধ্যে যেসব পোস্টাল ব্যালট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে পৌঁছাবে তা গণনার আওতায় আসবে। এরপর আসা ব্যালটগুলো বাতিল বলে গণ্য হবে। সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা থেকে শুরু করে প্রচার প্রচারণা চালানোর সময় নির্বাচনী আইন ভঙ্গের জন্য ছত্রিশ লাখ তিন হাজার নয়শো নব্বই টাকা জরিমানা আদায় করা হয়েছে। ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই কেন্দ্রে গণনা প্রক্রিয়া শুরু হবে। প্রথমে সংসদ নির্বাচন ও গণভোটের ব্যালট আলাদা করা হবে। সংসদ নির্বাচন ও গণভোটের ব্যালট একই সময় গণনা করা হবে। দুটি ভোটের ফলাফলও একই সঙ্গে ঘোষণা করা হবে। স্ব স্ব ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ভোটের ফলাফল ঘোষণা করবেন। পরবর্তীতে সহকারী প্রিজাইডিং কর্মকর্তারা এবং রিটার্নিং কর্মকর্তারা সব কেন্দ্রের ফলাফল সমন্বয় করে বেসরকারিভাবে চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন। দর্শক, এই ছিল ভোটের দিনের বিশেষ লিড নিউজের আয়োজন। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে বলছি, প্রার্থী যাকে পছন্দ, যেই দলকে পছন্দ অবশ্যই তাকে দিবেন, তবে গণভোটে অবশ্যই হাঁকে জয়যুক্ত করবেন। আল্লাহ হাফেজ।